সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Pretty Birds Mamun YouTube channel সকলকে স্বাগতম। হ্যালো দর্শক, এখনই দেখাবো প্রিটি বার্ডসের ক্যাট ডগ কিভাবে পালবেন, কিভাবে খাওয়াবেন, শীতের সিজনে কিভাবে রাখবেন, কত টাকা দাম, কত প্রাইস, কয়দিন পর পর গোসল করাবেন, ছোট বাচ্চাদেরকে কোন টেম্পারেচার রাখবেন, এই নিয়মগুলো অবশ্যই অবশ্যই জানতে পারবেন। দর্শক, প্রিটি বার্ডসে কিভাবে আসবেন? ঢাকা ইউনিভার্সিটি মার্কেট, বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট, পশুপ্রাণী মার্কেট, শাহবাগ পিজি হসপিটালের পাশাপাশি, জাতীয় জাদুঘরের পাশাপাশি Katabon, নিউ মার্কেট থানার পাশাপাশি Katabon, Pretty Birds, shop number 23, contact number 01711467381। দর্শক, সপ্তাহে প্রতিদিন খোলা থাকে Katabon, সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত। হ্যালো দর্শক, এখনই দেখবো আমরা পার্সিয়ান ক্যালিকো বিড়াল, পার্সিয়ান ক্যালিকো কিটেন, যারা স্মল সাইজ। ক্যালিকো বিড়ালের মধ্যে কিন্তু দর্শক অনেক কালার আছে, এগুলো কিন্তু খুবই কিউট, খুবই সুন্দর। এটার বয়স হচ্ছে 50 দিন। ও নর্মালি ফোটা বাচ্চা খায় চিকেন বয়েল, মিষ্টি কুমড়া সবজি, যেমন ভাত, এগুলো ছোট বাচ্চাদের কিন্তু একসাথে ব্লেন্ডার করে খাওয়াতে পারবেন। দর্শক, শীতের সিজনে এদেরকে 15 থেকে 20 দিন পর পর গোসল করাবেন। গোসল করাবার পূর্বে ছোট বাচ্চাদেরকে ভালোভাবে তোয়ালি দিয়ে মুছে, হেয়ার ড্রায়ার থাকলে হেয়ার ড্রায়ার দেবেন, নাইলে রোদে রাখতে পারবেন আধা ঘন্টা, আধা ঘন্টা থেকে 1 ঘন্টা রোদে রাখবেন। আর এদেরকে রেগুলার ব্রাশ করবেন। ছোট বাচ্চা থেকে ফ্লোরের ভেতর রাখবেন না, ডাইরেক্ট ফ্যানের নিচে রাখবেন না। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি ক্যালিকো বিড়ালটি মাত্র 12,000 টাকা। 12,000 টাকার মধ্যে কিন্তু খুবই কিউট, খুব সুন্দর। এর মধ্যে কিন্তু আরো কিউট কিউট কালার আছে দর্শক, আমরা দেখানোর চেষ্টা করবো এবং খাওয়ার নিয়ম কানুন এগুলো জানাবো। খুবই সুন্দর, খুবই কিউট দর্শক। এগুলোর মধ্যে ক্যালিকো আছে, ফুল ব্ল্যাকও আছে। দর্শক, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিটি বার্ডসের আপডেট ভিডিও অবশ্যই পেয়ে যাবেন। এগুলো কিন্তু খুবই কিউট ক্যালিকো বিড়াল, পার্সিয়ানের মধ্যে ক্যালিকো একটা কালারফুল বিড়াল, বিভিন্ন কালার মিক্স থাকে। এদের যখন বাচ্চা, ক্যালিকো বিড়ালগুলো বেশিরভাগই ফিমেল হয়, এরা কিন্তু হোয়াইট কালারের। এগুলোর বয়স সবই 50 দিন, এক মায়ের বাচ্চা, ফুল ব্ল্যাকও আছে। যারা যে কোনো কালার বলবেন অবশ্যই দিতে পারবো। আমরা হোয়াইট কালারটা প্রাইস চাচ্ছি মাত্র 10,000 টাকা। 10,000 টাকার মধ্যে হোয়াইট কালারটা নিতে পারবেন। বয়স হলো 50 দিন। এটা ছেলে বিড়াল। এখানে কালো আছে, পার্সিয়ান কালো, এটা ফুল ব্ল্যাক কালার। যারা ব্ল্যাক কালার নিতে চান অবশ্যই ছেলে বিড়াল, এটা আমরা প্রাইস আছে মাত্র ৬,০০০ টাকা। ৬,০০০ টাকার মধ্যে পার্সিয়ান ব্ল্যাক কালার নিতে পারবেন। এগুলা কিন্তু খুবই অ্যাক্টিভ, খুবই প্লেফুল। তাদের ফুড আবার চিকেন খায়। আমরা চিকেনের সাথে যেমন ওদের বয়েল সবজি, মিষ্টি কুমড়া, ইচ্ছা করলে আপনি গাজরও দিতে পারবেন, একসাথে ব্লেন্ডার করে খাওয়াতে পারবেন। দেখেন ছোট বাচ্চারা কিউট ভাবে কিভাবে ওরা খাওয়া দাওয়া করতেছে। একটা বিড়াল যখন দর্শক কিনবেন, তারা সুস্থ আছে কি, প্লেফুল আছে কি, ঠিক মতো খাওয়া দাওয়া করে কি, এগুলো অবশ্যই দেখে শুনে কিনবেন। এই ক্যাটগুলা কিন্তু অসাধারণ কিউট, দেখতে কিন্তু খুবই সুন্দর কিউট। আর আমাদের ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গে দর্শক আমাদের সাথে যোগাযোগ রাখবেন, কারণ এই ক্যাটগুলা কিন্তু সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না। ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গে স্ক্রিনশটে দিবেন, ভালো একটা সুস্থ ক্যাট কিনতে পারবেন। এর মধ্যে আরো কিউট দেখাবো, Russian Samoyed dog. Russian Samoyed কুকুরগুলা কিন্তু ওরা সাইজে একটু বড় হয়। ওদের বয়স এখন হচ্ছে আপনার ৫২ দিন চলে। ছেলে মেয়ে জোড়া আছে, এখানে আপনার মেল আছে, খুব সুন্দর মেল, এটা আছে ফিমেল। যারা এক জোড়া নেবেন এক জোড়াও নিতে পারবেন, সিঙ্গেল নিলে সিঙ্গেলও নিতে পারবেন। খুবই হেলথ ভালো, খুবই গ্রোথ। বয়স হলো ৫২ দিন। আমরা জোড়া চাচ্ছি ৩৬,০০০ টাকা। ৩৬,০০০ টাকার মধ্যে জোড়া নিতে পারবেন। যারা সিঙ্গেল নেবেন সিঙ্গেলও নিতে পারবেন, জোড়া নিলে জোড়াও নিতে পারবেন। রাশিয়ান স্যাময়েড কুকুর, এরা কিন্তু প্রচুর পরিমাণ প্লেফুল হয়, প্রভুভক্ত হয়। পোষ মানে আমরা ইচ্ছা করলে গার্ডের জন্য কাজ করবে, যে কোনো ফ্যাক্টরিতে রাখতে পারবেন। এরা সাইজে স্বাভাবিক ২০ থেকে ২৪ ইঞ্চি লম্বা হয়, খুবই কিউট, খুবই সুন্দর। মাত্র জোড়া ৩৬,০০০। যারা সিঙ্গেল নেবেন সিঙ্গেলও নিতে পারবেন, জোড়া নিলে জোড়াও নিতে পারবেন। এর মধ্যে কিন্তু দর্শক আরো কিউট কিউট পার্সিয়ান দেখাবো। Ginger Persian, ginger Persian cute, long হেয়ারের, বয়স হলো ২ মাস, ছেলে। আমরা দর্শকদের জন্য প্রাইস আছে মাত্র ১২,০০০ টাকা। ১২,০০০ টাকার মধ্যে জিঞ্জার নিতে পারবেন। এটা হলো হোয়াইট কালারের সেমি পাঞ্চের, হোয়াইট কালার সেমি পাঞ্চের লং হেয়ারের। আমরা দর্শকদের জন্য প্রাইস হচ্ছে মাত্র ১২,০০০ টাকা। ছেলে বেড়াল, বয়স হলো ২ মাস, সম্পূর্ণ লিটার টেনে খাওয়ার, সম্পূর্ণ প্লেফুল অ্যাক্টিভ। এর মধ্যে কিন্তু দর্শক আরো মিডিয়াম কোটের আছে, মিডিয়াম কোটের ক্রিম কালার ফিমেল। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি ১০,০০০ টাকা। ১০,০০০ টাকার মধ্যে নিতে পারবেন, ২ মাস বয়স, খুব কিউট, খুবই সুন্দর, সম্পূর্ণ লিটারে পটি করে। দর্শক দেখেন, দেখানোর চেষ্টা করি আমরা দর্শকের জন্য। তারা একটা বিড়াল যখন সুস্থ থাকবে, তারা অ্যাক্টিভ থাকবে, তাদের খেলা লাফালাফি, যারা ইচ্ছা করলে বলও খেলবে। খুবই সুন্দর, খুবই অ্যাক্টিভ। দর্শক এই ক্যাটগুলো কেনার আগে অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন। অ্যানিমাল ক্যাট ডগ কিন্তু দর্শক কোনোভাবেই ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া হয় না। এর মধ্যে কিন্তু আরো আমরা দেখাবো ginger female, ginger female Persian, বয়স হচ্ছে ১ বছর, অলরেডি বাচ্চা দিছে একবার। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র ১০,০০০ টাকার মধ্যে নিতে পারবেন এই ফিমেল ক্যাটটি।
জিঞ্জার বিড়ালের মধ্যে। এর মধ্যে কিন্তু দর্শক আরো মেল আছে, যারা জোড়া নেবেন জোড়াও নিতে পারবেন। এখানে কিন্তু বিশাল সাইজের মেল আছে, জিঞ্জার মেল, বয়স হলো 1 বছর, সম্পূর্ণ অ্যাডেল অ্যাক্টিভ মেল। যারা অবশ্যই ব্রিডিং এর জন্য বিড়াল নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে ভাড়া হিসাবে ব্রিডিং এর জন্য বিড়াল দেওয়া হয়। যাদের ফিমেল আছে মেল দরকার, অবশ্যই মেলটি নিতে পারবেন। খুবই সুন্দর, খুবই প্লেফুল, সম্পূর্ণ আপনার হলো ফুড আবার ড্রাই ফুড খায়, চিকেন বয়েল, সবজি এগুলো অবশ্যই খাওয়াতে পারবেন। দর্শক আমাদের এখানে সর্বনিম্ন 1000 টাকার মধ্যে কিন্তু ক্যাট পাবেন। যাদের বাজেট কম, কম বাজেটেও ক্যাট নিতে পারবেন। এগুলা কিন্তু mix breed Persian, pure mix breed Persian যারা নেবেন অবশ্যই অ্যাক্টিভ দেখবেন। একটা ক্যাট সুস্থ থাকবে, তারা কিন্তু খাবার জন্য লাফালাফি করবে। অবশ্যই আমি সবসময় দেখানোর চেষ্টা করি বাইরে করে। হ্যাঁ, পিওর পার্সিয়ান মিক্স ব্রিড। দর্শক পার্সিয়ান মিক্স ব্রিড কিন্তু দেখতে কিন্তু অসাধারণ কিউট। এগুলা কিন্তু সম্পূর্ণ লিটার টেন আপ করা, সেরকম অ্যাক্টিভ বিড়াল। দেখেন দর্শকরা খাওয়ার জন্য কিভাবে লাফালাফি করে। এগুলো পার্সিয়ান মিক্স ব্রিড, বয়স হলো 2 মাস, ক্যালিকো, এগুলো ট্যাবি ডোয়া কাটা। এগুলো আমরা প্রাইস চাচ্ছি দর্শকদের জন্য মাত্র জোড়া 6000 টাকা। 6000 টাকার মধ্যে জোড়া নিতে পারবেন। পিওর পার্সিয়ানের মতো লং হেয়ারের মিক্স ব্রিড জোড়া 6000-এ নিতে পারবেন। যারা সিঙ্গেল নেবেন সিঙ্গেলও নিতে পারবেন, জোড়া নিলে জোড়াও নিতে পারবেন। আর কত অ্যাক্টিভ, কত প্লেফুল দেখেন দর্শক। এগুলোর মধ্যে মেল ফিমেল জোড়া আছে, জোড়া 6000 টাকা। পার্সিয়ান মিক্স ব্রিডের যেটা লং হেয়ার বিড়াল, খুব সুন্দর, খুবই কিউট, খুবই অ্যাক্টিভ। আমরা সম্পূর্ণ খাবার সহ দেখাবো। এই ক্যাটগুলা কিন্তু দর্শক ওদের খাবার যেমন মাংস বয়েল, সবজি এগুলো খাওয়াতে পারবেন। দেখেন ওদের রুচি কত, ওরা খাওয়ার জন্য। একটা ক্যাট যখন সুস্থ থাকবে তাদের রুচি অ্যাক্টিভ এটা খুবই ভালো থাকবে। ওরা এখন চিকেন বয়েল খায়, যেমন বয়েলের সাথে মিষ্টি কুমড়া, সবজি, মাংস, এগুলো অবশ্যই ব্যালেন্ডার করে খাওয়াতে পারবেন। ওর সাথে গাজরও দিতে পারবেন। অবশ্য আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে দর্শক, এই কন্ট্যাক্ট নাম্বারে আমাদের সুবিধা অসুবিধা খাওয়া দাওয়ার নিয়ম অবশ্যই জানবেন। দর্শক আমরা এখনই দেখাবো Russian American short hair. American short hair বিড়ালগুলা কিন্তু ওদের লোমগুলো একটু ছোট থাকে, ফুল হোয়াইট কালারের, ওয়াডাই বিড়াল। এটা ওয়াডাই বিড়াল অ্যাক্টিভ, চোখটা দুইটা দুই রকম, সম্পূর্ণ সাদা, লেজটা মোটা। ওর বয়স হচ্ছে 4 মাস। এলো মেল, ছেলে বিড়াল, white colour, American short hair. আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 6000 টাকা। 6000 টাকার মধ্যে এই ক্যাটটি নিতে পারবেন। এগুলো কিন্তু সবচেয়ে সুবিধা কি ওদের পশমগুলো অনেক কম পড়ে। নর্মালি ফুড আবার ড্রাই ফুড, চিকেন বয়েল, সবজি, সম্পূর্ণ লেটার টেন আপ করা, লেটারে পটি করে। এর মধ্যে অবশ্য দর্শক পার্সিয়ান দেখানো হবে, short hair Persian, Persian short hair ginger. পার্সিয়ানের মধ্যে কিন্তু শর্ট হেয়ার বিড়াল সবচেয়ে সুবিধা কি ওদের পশমগুলো অনেক কম পড়ে।
ফেসটা কিন্তু সেমি পাঞ্চ, খুব সুন্দর গোল্ডেন কালারের, জিঞ্জার কালার, অ্যাক্টিভ, পেলেফুল। এগুলার কিন্তু পশমগুলো একটু মিডিয়াম হয়। শর্ট হেয়ারের বিড়ালগুলোর লোমগুলো ছোট হয়। ওদের বয়স হচ্ছে আপনার 5 মাস, ছেলে বিড়াল। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 8,000 টাকা। 8,000 টাকার মধ্যে পার্সিয়ান শর্ট হেয়ার বিড়াল নিতে পারবেন। ছেলে বিড়াল, জিঞ্জার কালারের, সম্পূর্ণ লিটারে পটি করে, লিটার টেনা পরে দর্শক দেখানোর চেষ্টা করেন দর্শকদের জন্য। সম্পূর্ণ অ্যাক্টিভ, এটা playful cat, litter train up করা। এর মধ্যে হোয়াইট কালার, এর মধ্যে কিন্তু বাই কালার আছে, দেখতে কিন্তু খুবই কিউট দর্শক। অ্যাডেল বাই কালার, নাম হলো সুলতান। দেখার মতো বিড়াল, ছেলে বিড়াল। যারা ফিমেল আছে মেল লাগবে, যারা সিঙ্গেলের জন্য পালবেন, শখের জন্য পালবেন, বিশাল সাইজের মেল, নাম হলো সুলতান। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি 15,000 টাকা। সম্পূর্ণ অ্যাক্টিভ অ্যাডেল, 1 বছর 2 মাস বয়স, ছেলে বিড়াল, লিটার টেন আপ করা। ওদের ফুড আবার ড্রাই ফ্রুট, চিকেন, সবজি, মিষ্টি কুমড়া, মাছ এগুলো খাওয়াতে পারবেন। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি বাই কালার পার্সিয়ান লং হেয়ারের সেমি পাঞ্চের মাত্র 15,000 টাকার মধ্যে নিতে পারবেন। কোটটা সুন্দর, সম্পূর্ণ অ্যাক্টিভ অ্যাডাল্ট মেল, দেখতে কিন্তু অসাধারণ কিউট। সুলতান, সুলতান নাম, খুবই সুন্দর, সম্পূর্ণ লিটার টেন আপ করা। ওদের ফুড আবার যেমন বয়েল চিকেন খায়, চিকেনের সাথে আপনি ইচ্ছা করলে মিষ্টি কুমড়া সবজিও খাওয়াতে পারবেন। দর্শক, আপনি খাওয়ানোর জন্য দেখালাম, দর্শকদের দেখানোর চেষ্টা করি, ওরা চিকেনই খাবে এখন। খুব সুন্দর, খুবই কিউট। দর্শক অবশ্যই যারা ক্যাট কিনবেন যে কোনো জায়গাতে কিনেন বাংলাদেশে, তারা সুস্থ আছে কি অ্যাক্টিভ আছে কি অবশ্যই দেখে শুনে কিনবেন। একটা ক্যাট অ্যাক্টিভ থাকলে তারা প্রচুর লাফালাফি করে। দর্শক এখনো দেখানো হবে দর্শক আরো কম বাজেটের বিড়াল, যারা 1000 টাকার মধ্যে ক্যাটগুলো কিনতে চান, মাত্র 1000 টাকার মধ্যে যে ক্যাটগুলো দেখাবো, এগুলো কিন্তু মাত্র 1000 টাকার মধ্যে লোকাল যেগুলো মিক্স ব্রিড, খুবই সুন্দর, খুবই কিউট, গোল্ডেন কালার, মাত্র 1000 টাকার মধ্যে নিতে পারবেন। এগুলোর আপনার বয়স হচ্ছে এখন 2.5 মাস বয়স, 2 মাস বয়স, এগুলো সাইজ আছে। এই ক্যাটগুলো যখন নেবেন ওরা নর্মালি ঘরের খাবার খাবে। বাইরে করে দেখানোর চেষ্টা করি, মাত্র 1000 টাকার মধ্যে এই ক্যাটগুলো নিতে পারবেন। ড্র কাটা, খুব কিউট, খুবই সুন্দর, ব্রাউন কালারের মধ্যে বিড়ালগুলো। দর্শক মাত্র 1000 টাকার মধ্যে এই ক্যাটগুলো নিয়ে। দর্শক যারা বাচ্চা সহ বিড়াল নেবেন পার্সিয়ান মিডিয়াম কোটের, দেখেন আমাদের এখানেই বাচ্চা দিচ্ছে, ওদের বাচ্চার বয়স হলো 5 দিন, ফিমেল, ও বর্তমান দুইবার বাচ্চা দিয়েছে, এখন 3টা বাচ্চা আছে ছোট। যারা বাচ্চা সহ প্যাকেজ নেবেন মাত্র 15,000 টাকার মধ্যে এই প্যাকেজটি নিতে পারবেন, 3টা বাচ্চা সহ মা সহ, সম্পূর্ণ লিটারে টেন আপ করা, মিডিয়াম কোটের পার্সিয়ান ক্রিম কালারের বাচ্চাগুলো কিন্তু জিঞ্জার বাচ্চা হয়েছে। এর মধ্যে কিন্তু আরো জিঞ্জার দেখাবো দর্শক, যারা জিঞ্জার পার্সিয়ান চান অবশ্যই মিডিয়াম সাইজের, 8 মাস বয়স, লং হেয়ারের জিঞ্জার সেমি পাঞ্চের, খুব কিউট, খুবই সুন্দর, 8 মাস বয়স, মেল। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 10,000 টাকা। 10,000 টাকার মধ্যে জিঞ্জার পার্সিয়ান নিতে পারবেন। সম্পূর্ণ লিটারে পটি করে, লিটার টেন আপ করা। দেখেন দর্শক, এই ক্যাটগুলো অবশ্যই যখন কিনবেন তাদের এক্সারসাইজ জিনিস, লিটার বক্স, লিটার এগুলো অবশ্যই কিনে নেবেন। এগুলো লিটার বক্স, লিটার অবশ্যই যখন ক্যাট কিনবেন অবশ্যই কিনবেন। দেখতে কিন্তু অসাধারণ, সম্পূর্ণ ব্রাউন কালারের। এর মধ্যে কিন্তু আরো কিউট কিউট ক্যাট দেখাবো, যারা কম বাজেটের ক্যাট চান অবশ্যই লিটার টেন আপ করা, গোল্ডেন কালারের আছে পাশে। দর্শক, এইগুলো হলো লোকাল যেগুলো মিক্স ব্রিড, এর মধ্যে কিন্তু বেঙ্গলের মতো আছে ড্র কাটা, বেঙ্গলের মতো মিক্স ব্রিড, পুরো টাইগারের মতো ড্র কাটা। এগুলো পার পিস আসছে 2000 টাকা। আমরা লোকাল যেগুলো মিক্স ব্রিড, জোড়া নিলে 3000। এগুলো বাই কালারের, পার পিস 2000 টাকা। যারা জোড়া নেবেন জোড়া নিতে পারবেন 3000 টাকা। এগুলো জিঞ্জার ব্রাউন কালারের, খুব সুন্দর, সম্পূর্ণ ব্রাউনের মধ্যে একবার গোল্ডেন কালার, সম্পূর্ণ লিটারে পটি করে। দর্শক, এগুলো ক্যাট কিন্তু সম্পূর্ণ লিটারে পটি করে, লিটার টেন আপ করা, দেখতে কিন্তু অসাধারণ কিউট। ক্যাটগুলো যখন পালবেন অবশ্যই তাদের যত্ন সহকারে পালবেন, তাদেরকে টাইম টু খাওয়াবেন। এই ছোট বাচ্চা থেকে স্বাভাবিক 4 টাইম খাওয়াবেন, বাসার পরিবেশে রাখবেন, ওদের লিটার বক্স দিবেন, অবশ্যই লিটারে করবে। এগুলো বয়স হলো 2 মাস। আমরা দর্শকের জন্য প্রাইস চাচ্ছি 2000 টাকা পার পিস, জোড়া 3000। জোড়া 3000 টাকা নিতে পারবেন। সম্পূর্ণ ব্রাউন জেন্ডারের মধ্যে আছে, কালারফুল। দর্শক, পিটি বাক্সে কিভাবে আসবেন? ঢাকা ইউনিভার্সিটি মার্কেট, বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট, পশু প্রাণী মার্কেট, Katabon, শাহবাগ পিজি হসপিটালের পাশাপাশি, জাতীয় জাদুঘরের পাশাপাশি Katabon, নিউ মার্কেট থানার পাশাপাশি Dhaka Katabon, shop number 23, contact number 01711467381। দর্শক, শীতের সিজনে অবশ্যই যত্ন সহকারে পারবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।